বরফটা জমে থাকতো বা রক্ত লেগে যেত, হ্যাঁ মাংসের সাথে।
জি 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 এখানে লাগার কোনো চান্স নেই।
এটা হাই কোয়ালিটি, একটা কাস্টমার এসে দেখলেই বুঝতে পারবে যে এটা আসলে কি বক্স। এটা হচ্ছে আপনার হিউমিডিটি জোন আছে এখানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের দেখাবো মোস্ট হায়ারের আপডেট মডেল এবং খুবই ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে যা, আর এগুলো ডিটেলস সম্পর্কে কি আজকে আমাদের গাইড করবে রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। এখানে তো আপনি বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি ডিপ ফ্রিজ এখানে ভাইয়া।
এক্স্যাক্টলি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আজকে আমরা প্রথম কোনটা থেকে শুরু করছি?
আসলে হায়ার সম্পর্কে কাস্টমারকে আলাদাভাবে বলার কিছু নেই, কাস্টমার আগে থেকেই অবগত।
জি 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 জি
আমাদের হায়ারের হচ্ছে মোস্ট পপুলার যেই ফ্রিজারগুলো আছে সেগুলো আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি রেফ্রিজারেটর ডাবল ডোরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ডাবল ডোর এটা। আচ্ছা
তো আমরা আজকে শুরু করব একশো বিয়াল্লিশ লিটার ডিপ ফ্রিজার দিয়ে।
আচ্ছা, একশো বিয়াল্লিশ লিটার ওকে।
একশো বিয়াল্লিশ লিটার, এটার মধ্যে যেই শিটটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে পিসিএম শিট।
আচ্ছা, পিসি এম শিট।
আগে ছিল ফয়েল শিট, এখন হচ্ছে আপডেট হয়ে পিসিএম শিট আসছে।
ওকে ওকে
ফয়েল শিটে আপনার হচ্ছে বরফটা জমে থাকতো বা রক্ত লেগে যেত, হ্যাঁ মাংসের সাথে।
জি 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 এখানে লাগার কোনো চান্স নেই। হ্যাঁ
এইখানে লাগার কোনো চান্সেস নেই, because এটাতে হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করা হয়েছে।
ওকে।
অ্যাক্টিভেটেড কার্বনের কাজ হচ্ছে, আপনি যখন আমাদের ফ্রিজটা কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমাদের ফ্রিজটা কিন্তু হচ্ছে ডাবল মোড, আপনি কিন্তু দুইটা মোড করতে পারছেন, একটা ফ্রিজার একটা রেফ্রিজারেটর, মানে একটা ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজ দুইটাই ইউজ করতে পারবেন,
আচ্ছা, ডাবল মোড। আচ্ছা, এখানে দুইটা মোড আছে। আচ্ছা আচ্ছা, একটা একটা ফ্রিজ কিনলে দুইটা ফ্রিজের ফিচার্স আছে।
কাজ করতে পারছেন।
ওকে
এই যে একটু যদি কাস্টমারকে দেখান, freezer to fridge, freezer to fridge, মানে ফ্রিজ করতে পারবেন এবং হচ্ছে রেফ্রিজারেটরও করতে পারবেন, ফ্রিজারও করতে পারবেন, দুইটা মোডই অ্যাভেলেবেল আছে।
okay জি জি ওকে
আপনি যখন নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করবেন, এখানে যখন শাকসবজি ফল ফ্রুটস রাখবেন, তখন অ্যাক্টিভেটেড কার্বনের কাজ হচ্ছে আপনার শাকসবজি এবং ফল ফ্রুটসটা সতেজ রাখবে, সতেজ রাখবে এবং হচ্ছে আপনার খাবারের গুণগত মানটা বৃদ্ধি করবে এবং লংজিবিলিটি বৃদ্ধি পাবে, মানে অনেক দিন ধরে রেখে আপনি খেতে পারবেন।
জি জি আচ্ছা আচ্ছা জি ওকে।
এবং আমাদের একটা প্রিমিয়াম হচ্ছে বক্স দিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ এটা হাই কোয়ালিটি, একটা কাস্টমার এসে দেখলেই বুঝতে পারবে যে এটা আসলে কি বক্স।
সেটা হাই কোয়ালিটি প্রিমিয়াম এটা। ওকে জি জি আচ্ছা
তো যখন নর্মাল হিসাবে ইউজ করবেন এই বক্সের মধ্যে, তখন হচ্ছে মেডিসিন রাখতে পারবেন, ফল ফ্রুটস রাখতে পারবেন, আরও হচ্ছে ড্রাই জোন ড্রাই ফ্রুট রাখতে পারবেন।
জি ওকে
এর পাশাপাশি আমাদের ফ্রিজে যেই হচ্ছে ফিচারটা ইউজ করেছে ডিও ফ্রেশ টেকনোলজি, ডিও ফ্রেশ টেকনোলজির কাজ হচ্ছে খাবারের গুণগত মানটা ভালো রাখবে এবং সতেজ রাখবে।
আচ্ছা জি জি
বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে বিগত দিনে দেখা গেছে যে হচ্ছে ফ্রিজের মধ্যে মাছ এবং মাংস একসাথে রাখার কারণে বা মাছ এবং নর্মাল ফ্রিজের কারণে মাছ এবং রান্না করা খাবার, যখন মাছ রান্না করা মাছ বা হচ্ছে মাংস রাখলেন বা পাশে মিষ্টি রাখলেন, ওই তরকারির হলুদটা মিষ্টিতে মিশে যায়, তো সেইটা কখনোই করতে দিবে না, কারণ এখানে ডিওফ্রেশ আছে, মানে যার যার খাবারের স্মেল তার তার সাথে সীমাবদ্ধ থাকবে, একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট হতে দিবে না।
জি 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 আচ্ছা, আপনি যদি ওকে আচ্ছা, অনেক সুন্দর একটা ফিচার্স। জি
এবং এর পাশাপাশি আমাদের এই যে অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেট আছে,
আচ্ছা, এটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেট বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে দুই থেকে তিন মাস বা ছয় মাস পর পর এখানে ফাঙ্গাস জমে, তো সেইটাকে আপনি নর্মালি ইজিলি হচ্ছে আপনি ক্লিন করে এটা প্রপার আবার ইনস্টল করতে পারবেন।
জি জি, ওকে ওকে ওকে।
তো এর পাশাপাশি আমাদের হচ্ছে এখানে কিন্তু এই যে ড্রেনেজ লাইন আছে, হ্যাঁ ড্রেনেজ লাইন আছে।
আচ্ছা, এটা ড্রেনেজ লাইন। ওকে, যদি আমরা দেখতে পারতেছি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করা।
ড্রেনেজ লাইনটা মূলত হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে ফ্রিজটা যখন ক্লিন করা হয়, ক্লিন করে পানিটা মানে ভিতর থেকে বাইরে ফেলার দরকার নাই।
জি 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 জি
যখন আশেপাশে পানি দিবেন, চারিদিকে পানি দিবেন, তখন হচ্ছে ড্রেনেজ লাইনের মাধ্যমে পিছন দিয়ে লাইন আছে, এই যে সেম এই চাটকিটা আছে, এটা খুললেই আপনার পানিটা হচ্ছে ইজিলি আপনি পাসিং করতে পারবেন।
জি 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 ওকে।
এর পাশাপাশি হচ্ছে আমাদের এখানে ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিজিটাল ডিসপ্লেতে টেম্পারেচার হচ্ছে মাইনাস প্লাস করতে পারবেন, মানে বাড়াতে কমাতে পারবেন। এর পাশাপাশি এই যে সুপার ফ্রিজার যে মোডটা আছে, সুপার ফ্রিজার মোডটা হচ্ছে আপনি যখন বাজার থেকে কাঁচা মাছ মাংস কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে রাখবেন, আপনার প্রয়োজন ইনস্ট্যান্ট ঠান্ডা করার প্রয়োজন, তো সেই ক্ষেত্রে মাইনাস থার্টি ডিগ্রি আপনি হচ্ছে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, Minus thirty degree.
Minus thirty degree means হচ্ছে সুপার মোড।
জি জি,
আর আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড মোড হচ্ছে ইকো মোড, হ্যাঁ minus eighty degree,
okay okay,
sorry minus হচ্ছে এটা আপনার আঠারো ডিগ্রি, হ্যাঁ ইকো মোড।
আচ্ছা
হায়ারই সর্বপ্রথম মাইনাস থার্টি ডিগ্রি প্রমোট করতেছে, মানে সব থেকে বেশি ঠান্ডা করার যে ক্ষমতা কার্যকরী শুধুমাত্র হায়ারই প্রোভাইড করছে।
আচ্ছা, মাইনাস থার্টি ডিগ্রি। জি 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 জি,
এর পাশাপাশি হচ্ছে ten years compressor replacement warranty, ten years, দুই বছর পার্টস অ্যান্ড সার্ভিস, এবং এটা কিন্তু হোম সার্ভিস, home service.
আচ্ছা, ten years, huge পরিমাণ ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, home service.
এবং আমাদের যেই কম্প্রেসরের গ্যাসটা ইউজ করা হয়েছে আর সিক্স হান্ড্রেডে সব থেকে লেটেস্ট এবং আপডেটেবল গ্যাস।
জি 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 জি
এবং ডেন্সিটি ফোমিংয়ের কাজ হচ্ছে আমাদের ফ্রিজ কিন্তু ভাইয়া চারিদিক থেকে মানে তিনশো ষাট ডিগ্রি থেকে ঠান্ডাটা শুরু করে, সেই ক্ষেত্রে প্রপার ঠান্ডাটা আপনি হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন।
জি জি জি
এবং এটার যদি প্রাইসটা বলি, এটা আবারও বলে দেই, এটার দুইশো দুইশো হচ্ছে আপনার বিয়াল্লিশ লিটার থেকে শুরু, সেটা ডিসকাউন্ট দিয়ে পড়বে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা, দুইশো বিয়াল্লিশ যেটা।
জি জি জি, আচ্ছা, শুধুমাত্র ছত্রিশ হাজার নশো টাকায় এই আপডেট মডেলের ডিপ ফ্রিজ।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুইশো লিটার, দুইশো লিটারের এমআরপি আছে একান্ন হাজার চারশো, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি এটা হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ। ওকে,
এরপরে আসি আমাদের হচ্ছে দুইশো একান্ন লিটার, দুইশো একান্ন লিটার, এটা হচ্ছে স্পেসটা বড়, হ্যাঁ এই যে হিউজ পরিমাণ স্পেস, এটা তিন থেকে চার মণ মাংস ইজিলি আপনি রাখতে পারবেন।
আচ্ছা, এটা দুইশো একান্ন, এটা তো খুবই হিউজ পরিমাণ বড় তাহলে। আচ্ছা, তো হিউজ পরিমাণ বড়। জি,
এটা হচ্ছে ম্যানুয়াল, হ্যাঁ এটা ম্যানুয়াল, এটাতেও হচ্ছে আপনার নর্মাল এবং ডিপ দুইটা দুইটা মোডই ইউজ করতে পারবেন।
ওকে, জি জি
এটাতে হচ্ছে আপনার এমআরপি আছে তিপ্পান্ন হাজার চারশো, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
শুধুমাত্র চুয়াল্লিশ হাজার নশো টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি এবং হচ্ছে আপনার ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের হায়ারের সব থেকে বড় ফ্রিজার, তিনশো এক লিটার।
আচ্ছা
তিনশো এক লিটার এমআরপি আছে উনষাট হাজার চারশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, অনলি পঞ্চাশ হাজার নশো টাকা, বাংলাদেশের সবচেয়ে বড় রেফ্রিজারেটর নাকি ভাইয়া?
অনলি পঞ্চাশ হাজার নয়শো টাকা।
ডিপ ফ্রিজ।
এক্স্যাক্টলি ভাই। এবার আমরা শুরু করব হচ্ছে রেফ্রিজারেটর। আমাদের রেফ্রিজারেটর হচ্ছে যেটা সিঙ্গেল ডোর, সিঙ্গেল ডোর, এটা তিনশো ছেষট্টি লিটার।
আচ্ছা, এটা হলো সিঙ্গেল ডোর। আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেভেন্টি থার্টি, হ্যাঁ Seventy thirty.
জি জি।
আর এটার যেই প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ফুড গ্রেড ভার্জিন প্লাস্টিক এবং হচ্ছে
আচ্ছা, তো খুবই সুন্দর অ্যাক্সেসরিজ এখানে ভাইয়া।
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই। এবং হচ্ছে এটাতে ফ্রেশ বক্স আছে। ফ্রেশ বক্সের মধ্যে যখন আপনি বাজার থেকে কাঁচা মাছ, মাংস বা শাকসবজি নিয়ে এসে, এখানে মূলত শাকসবজি রাখতে হয়, শাকসবজি নিয়ে এসে যখন রাখবেন এক সপ্তাহ সতেজ রেখে খেতে পারবেন,
জি। আচ্ছা, মিনিমাম এক সপ্তাহ।
এক সপ্তাহ।
ওকে।
এর পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনার যেই ফিচারগুলো অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু টুইন ইনভার্টার টেকনোলজি এবং এটা কিন্তু ডাইরেক্ট থাইল্যান্ড থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসে।
আচ্ছা, এটা মেড ইন থাইল্যান্ড, একদম অরিজিনাল থাইল্যান্ড।
হ্যাঁ, থাইল্যান্ড থেকে এটা অ্যাসেম্বল হয়ে আসে। এটা তিনশো ছেষট্টি লিটার, এমআরপি আছে হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি উনসত্তর হাজার নয়শো টাকা,
আচ্ছা, অনলি উনসত্তর হাজার নশো টাকা।
অনলি উনসত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা
এরপরে আসে আমাদের মোস্ট সেলিং মডেল, এটা হচ্ছে ডাবল ডোর, এটাকে বলা হয় টি ডোর।
আচ্ছা
হ্যাঁ, এটাকে চারটা দরজা,
আচ্ছা, টিডোর, চারটা দরজা, খুবই হাই কোয়ালিটির মডার্ন লেটেস্ট ভার্সন এটা নাকি ভাইয়া?
টি ডোর এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হিউমিডিটি জোন আছে, এখানে হিউমিডিটি রিলেটেড যে সমস্ত খাবার আছে এখানে রাখতে পারবেন। ড্রাই জোন আছে, বাদাম, তারপরে হচ্ছে কিশমিশ, এগুলো রাখতে পারবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এটা কিন্তু আপনার এক্সক্লুসিভ স্টোর বলে, হ্যাঁ এই এই সেগমেন্টটা, কারণ এটাতে নর্মালটা বড় করা হয়েছে, হ্যাঁ নর্মালটা বড় করা হয়েছে এবং এটাতে যেই প্লাস্টিকটা ইউজ করা হয়েছে ফুড গ্রেড প্লাস্টিক, এবং এটার খাবারের গুণগত মানটা ভালো রাখবে।
জি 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 জি।
টিএবিটি টেকনোলজি আছে, আপনি যখন রান্না করা খাবার দুই থেকে তিন রকমের খাবার রাখবেন, একটা খাবারের স্মেল আরেকটা খাবারের সাথে কখনো অ্যাডজাস্ট হতে দিবে না।
ওকে। আচ্ছা, এটা তো খুবই অসাধারণ ফিচার্স।
এবং এখানে ইকো প্লাস আছে, ইকো প্লাস টেকনোলজি আছে, এবং হচ্ছে এখানে ফ্রিজ এবং ফ্রিজার দুইটাই টেম্পারেচার শো করবে, স্মার্ট লক আছে, তারপরে হচ্ছে কুইক কুলিং আছে, কুইক ফ্রিজিং আছে। এটাও কিন্তু ভাইয়া মেড ইন থাইল্যান্ড, হ্যাঁ Made in Thailand থেকে হচ্ছে একবারে ম্যানুফ্যাকচার হয়ে আসে।
আচ্ছা, এটাও made in Thailand.
এবং এটার যে এমআরপি আছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি এক লক্ষ তিরিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, তো হিউজ পরিমাণ আপনার ডিসকাউন্ট চলতেছে।
হিউজ পরিমাণ discount, hundred percent authentic showroom থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
জি জি।
এবং এরপরে আসি হচ্ছে আমাদের ছয়শো লিটার, ছয়শো লিটার এটা হচ্ছে ছয়শো বাইশ আইসিজি মডেল নেম, হ্যাঁ ছয়শো বাইশ আইসিজি।
ওকে।
এগুলো কিন্তু ভাই চায়না থেকে আসে, দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে আইসিজি, এটা আইবিজি।
আচ্ছা, এগুলো চায়না থেকে আসছে। আচ্ছা, দুইটা মডেল। ওকে,
দুইটাই দুইটাই প্রিমিয়ামের মধ্যে আছে। আপনার হচ্ছে ডিওফ্রেশ টেকনোলজি আছে এবং বরাবরই হচ্ছে আপনার ফিচারগুলো সেম থাকবে। Food grade virgin plastic use করা হয়েছে, ডিওফ্রেশ টেকনোলজি আছে, এর পাশাপাশি হচ্ছে হলিডে আছে।
জি
হলিডে বলতে হচ্ছে ফ্রিজের মধ্যে কিছু সংখ্যক খাবার আছে, ফ্রিজটা যিনি ইউজ করে তিনি হচ্ছে গ্রামের বাসায় বেড়াতে গেছে বা কোথাও ট্যুরে বেড়াতে গেছে, তো ওই খাবারের পরিমাপ অনুযায়ী হলিডে হচ্ছে ফিচারটি সেই কুলিংটাই দিবে যাতে খাবারটা সতেজ থাকে এবং লং লাস্টিং করে।
জি জি
হ্যাঁ, তো এটার এমআরপি আছে হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার নয়শো টাকা।
জি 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 আচ্ছা, ওকে,
পাশেরটা সেম, পাশেরটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এটা প্রিমিয়াম মডেল, এটা আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো।
আচ্ছা, তো হিউজ পরিমাণ ডিসকাউন্ট ভাইয়া।
এবং ঢাকা শহরে এবং ঢাকার বাইরে বা বিদেশ থেকে যারা প্রবাসী ভাইরা আছে তারা যদি অর্ডার করতে চায় অবশ্যই অর্ডার করতে পারবে। ভিডিও দেখে ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে নাম্বারে আমাদের ইমো, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। জাস্ট একটা ছবি তুলে আমাদেরকে বলবে, আমরা তাদের ডেস্টিনেশনে প্রোডাক্টটি পৌঁছাই দিব। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে এবং ঢাকা শহরের মধ্যে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আর যারা আপনাদের শোরুম এসে ভিজিট করে নিতে চাচ্ছে আপনাদের অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং থেকে মাস্কট প্লাজা, মাস্কট প্লাজা তিন থেকে চারটা বিল্ডিং পরে ইজি শপ, ইজি শপের তিনতলায় বারাকা অ্যাপ্লায়েন্স, লিফটের দুই। আমি যদি আরও সহজ করে বলি, house eleven, Sonargaon Janapath road, sector number seven, Uttara, Dhaka. এর পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু গিজারও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওয়াটার হিটার তিরিশ লিটার থেকে শুরু করে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আমরা একটি স্পেশাল প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, গ্রিজারও আছে। ওকে, আচ্ছা, তিরিশ চল্লিশ পঞ্চাশ।
এটার উপরেও হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, যা যাদের প্রয়োজন আমাদের নক দিলে পেয়ে যাবেন।
ওকে।